আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে। আজ আমরা আলোচনা করব উহুদের ময়দানে যুদ্ধে যাওয়ার পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক হাজার সেনাবাহিনী ছিল। এক হাজারের মধ্য থেকে মুনাফিক সরদার আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে উবাই তিন শত সৈন্য নিয়ে যখন ভেগে গেল, এরপর যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে লাগল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের প্রস্তুতি শেষ করলেন। এর মধ্যে কুরাইশদের রাজনৈতিক একটি চাল তারা চালালো, আর সেটা হলো যুদ্ধ শুরু হওয়ার কিছু পূর্বে কুরাইশরা মুসলিমগণের সারিতে বিচ্ছিন্নতা ও বিবাদ সৃষ্টি করার চেষ্টা করে। এ উদ্দেশ্যে আবু সুফিয়ান আনসারদের নিকট পয়গাম পাঠায়, তোমরা আমাদের স্বগোত্রের লোকগুলিকে পরিত্যাগ করে সরে দাঁড়াও, আমরা তোমাদের কিছুই বলবো না, তোমাদের নগর আক্রমণ করব না এবং এখান থেকে ফিরে যাব। আবু সুফিয়ানের এই জঘন্য প্রস্তাব শ্রবণ করা মাত্রই আনসারগণ ক্রোধে অগ্নিশর্মা হয়ে পড়ে উঠল এবং তাকে প্রচন্ডভাবে তিরস্কার ভর্ৎসনা করতে লাগলেন। উভয় সেনাবাহিনী একে অপরের নিকটবর্তী হলে কুরাইশরা তাদের প্রভুক্ত উদ্দেশ্য সফল করার লক্ষ্য অন্য এক চেষ্টা করল, এবং তা হচ্ছে মদিনায় আউস বংশে আবু আমর নামক একজন যাজক বাস করতেন, তার নাম ছিল আব্দিন আমর ইবনে সফি। ইসলাম পূর্বে এসে রাহিব বনবাসী আখ্যায়িত আখ্যায়িত ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রেখেছিলেন ফাসিক, লম্পট। অজ্ঞতার যুগে সে আউস গোত্রের সর্দার ছিল, কিন্তু ইসলামের আবির্ভাব ঘটলে ওটা তার গলায় ফাঁস হয়ে যায় এবং প্রকাশ্যভাবে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতায় লেগে পড়েন। আউস ও খাজরাজ গোত্রের লোকেরা দলে দলে মুসলিম হয়ে যাচ্ছে দেখে সে কতগুলো লোককে সঙ্গে নিয়ে মক্কায় পালিয়ে যায় এবং সেখানে কুরাইশদের সাথে মুসলিমগণের বিরুদ্ধে এক ষড়যন্ত্রে লিপ্ত থাকে। মদিনার প্রবীণ পুরোহিত কতিপয় দুর্ধর্ষ সৈন্য কর্তৃক পরিবেষ্টিত হয়। সর্বপ্রথম ময়দানে উপস্থিত হল এবং আনসারদেরকে সম্বোধন করে উচ্চ কণ্ঠে বলতে লাগল, মদিনার অধিবাসীরা, আমাকে চিনতে পারছো কি? আমি তোমাদের পুরোহিত আবু আমির। তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ত্যাগ করেন আমার সাথে যোগদান করো, তোমাদের কল্যাণ হবে। কিন্তু আনসারীগণ এখন পুরোহিত দ্বারা প্রবঞ্চনার অতীত, তারা সমবেত কণ্ঠে উত্তর দিলেন, দূর হ প্রবঞ্চক, তোর পৌরোহিত্যের কোনো ধার আমরা ধারি না, তোর অভিসন্ধি সিদ্ধ হবে না। আবু আমির কুরাইশদেরকে আশা দিয়ে বলেছিল, আমি মদিনার পুরোহিত, যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে আমি একবার আহ্বান করলেন মদিনাবাসীগণ সবাই আমার দলে যোগদান করবে। কিন্তু আনসারদের উত্তর শুনে সে বলতে লাগলো, দেখছি আমার অবর্তমান হতভাগারা একেবারে বিগড়ে গেছে। অতঃপর তার পুরোহিতের ক্ষুব্ধ অভিমান পুরাতন প্রতিহিংসার সাথে যোগ দিয়ে প্রচন্ড হয়ে উঠল এবং হতভাগাই সর্বপ্রথম সদল বলে প্রস্তর বাণ বর্ষণের মাধ্যমে যুদ্ধের সূত্রপাত করে দিল এবং শেষ আক্রমণ উপযুক্ত প্রত্যুত্তর পেয়ে সরে দাঁড়ালো। এভাবে কুরাইশদের পক্ষ হতে মুসলমানগণের কাতার বিচ্ছিন্ন সৃষ্টি করার দ্বিতীয় চেষ্টা ব্যর্থ হয়ে গেল। সংখ্যার আধিক্য সাজ সরঞ্জাম প্রাচুর্য সত্ত্বেও মুশরিকগণ মুসলমানগণের ভয়ে কিরূপ ভীত হয়েছিল তা আমরা উল্লেখিত ঘটনা থেকে বুঝতে পারলাম। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা যোগদান করেছিল তাদের ঈমান আকীদা এমন ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর তারা পৃথিবীর অন্য কারো কোনো কথাই কান দিবেন না। তাই তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ অংশগ্রহণ করলেন। কুরাইশদের কোন রাজনৈতিক চাল তাদের কোনো কাজে আসলো না। এবার যুদ্ধ উন্মাদনা ও উৎসাহ বৃদ্ধির জন্য কুরাইশ মহিলাদের কর্মতৎপরতা লক্ষ্য করা গেল। এদিকে কুরাইশ মহিলারাও যুদ্ধে তাদের দায়িত্ব পালনের জন্য তৎপর হয়ে উঠল। তাদের নেতৃত্ব দিচ্ছিল আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে উতবা। এ মহিলারা সারি সমূহ ঘুরে ঘুরে দপ বাজিয়ে বাজিয়ে লোকদেরকে উত্তেজিত করল। কখনো কখনো তারা পতাকা বাহকদের সম্বোধন করে বলতো, আবু আব্দিদ্দার শুনে মদের বাণী, শুনে পশ্চাৎপদ ভাগে রক্ষী বাহিনী খুব জোরে চালাবে শামশির খনি। অর্থাৎ দেখো হে আব্দিদ্দার, দেখো হে পশ্চাৎ ভাগে রক্ষক বৃন্দ, তরবারি দ্বারা খুব আঘাত করো। উত্তেজিত করতে গিয়ে কখনো কখনো তারা বলতো, যদি তোমরা অগ্রসর হতে পারো তবে আমরা তোমাদের আলিঙ্গন করব ও তোমাদের জন্য শয্যা রচনা করব, আর যদি তোমরা পিছন ফিরে যাও তবে আমরা রুখে দাঁড়াবো এবং তোমাদের হাতে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাব। অর্থাৎ যদি তোমরা যুদ্ধের সামনের দিকে অগ্রসর হও, আমরা তোমাদের জন্য বিছানা তৈরি করে দিব, তোমরা তোমাদের মনের লালসা বাসনা পূরণ করবে। কিন্তু যদি তোমরা যুদ্ধের ময়দান থেকে পিছপা হয়ে যাও, তাহলে চিরদিনের জন্য তোমরা আমাদেরকে হারিয়ে ফেলবে। যুদ্ধের জন্য প্রথম ইন্ধন। এরপর উভয় দল সম্পূর্ণ মুখোমুখি হয়ে যায় এবং একে অপরের নিকটবর্তী হয়, যুদ্ধ শুরু হয়ে যায়। মুশরিকদের পতাকা বাহী তালহা ইবনে আবি তালহা আবদারি যুদ্ধের প্রথম ইন্ধন হয়। এ লোকটি ছিল কুরাইশদের বড় বীর পুরুষ এবং ঘোড়সওয়ার। মুসলিমরা তাকে কাবশুল কুতাইবা সৈন্যদের ভেড়া বলতেন। সে উষ্টের উপর আরোহণ করে বেরিয়ে পড়ল এবং মোকাবেলার জন্য আহ্বান করল। তার অত্যাধিক বীরত্বের কারণে সাধারণ সাহাবীগণ তার সাথে মোকাবেলা করার সাহস করলেন না, কিন্তু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা অগ্রসর হন এবং এক মুহূর্তে অবকাশ না দিয়ে সিংহের মতো লাফ দিয়ে উটের উপর চড়ে বসেন এবং তাকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে নেন। অতঃপর ভূমিতে লাফিয়ে পড়ে তাকে তরবারি দ্বারা দু টুকরো করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাজনক দৃশ্য দেখে অত্যন্ত আনন্দিত হন এবং উচ্চস্বরে তাকবীর ধ্বনি উচ্চারণ করেন। তারে দেখা দেখে সাহাবীগণ তাকবীর পাঠ করেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর রাদিয়াল্লাহু আনহুর প্রশংসা করে বললেন, ইন্না লিকুল্লি নাবিয়্যিন হাওয়ারিয়া ওয়া হাওয়ারি জুবাইর। প্রত্যেক নবীর একজন সহচর থাকেন, আর আমার সহচর হলো জুবাইর। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইরের প্রশংসা মুখ হয়ে পড়লেন। যুদ্ধ কেন্দ্রস্থল এবং পতাকা বাহকদের প্রাণনাশ। এরপর চতুর্দিক হতে যুদ্ধের অগ্নিশিখা প্রজ্বলিত হয়ে ওঠে এবং সারাটা ময়দানে ভীষণ যুদ্ধ শুরু হয়ে যায়। মুশরিকদের পতাকা প্রতিষ্ঠিত ছিল যুদ্ধক্ষেত্রের কেন্দ্রস্থলে। বনু আব্দুদ্দার নিজেদের কমান্ডার তালহা ইবনে আবি তালহার হত্যার পর একের পর এক পতাকা ধারণ করতে থাকে, কিন্তু তারা সবাই নিহত হয়। সর্বপ্রথম তালহার ভাই ওসমান ইবনে আবি তালহা পতাকা উঠিয়ে নেন এবং তারা একটা ছন্দ পাঠ করেন। পতাকাধারীদের অবশ্য কর্তব্য হচ্ছে তাদের পতাকা রঙে রঞ্জিত হবে অথবা ছিঁড়ে যাবে। এ ব্যক্তিকে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আক্রমণ করেন এবং তার কাঁধে এমন জোরে তরবারির আঘাত করেন যে ওটা তার হাত সহ কাঁধ কেটে দেয় এবং দেহ ভেদ করে নাভি পর্যন্ত পৌঁছে যায়, এমন কি ফুসফুস দেখা যায়। আবু সাইদ ইবনে আবু তালহা ঝান্ডা উঠিয়ে নেয়, তার উপর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর চালিয়ে দেন এবং ওটা তার ঠিক গলায় লেগে যায়, ফলে তার জিহ্বা বেরিয়ে আসে এবং তৎক্ষণাৎ সে মৃত্যুবরণ করেন। কিন্তু কোন কোন জীবনী লেখকের উক্তি হলো আবু সাদ বাইরে বেরিয়ে এসে প্রতিদ্বন্দ্বিতার ডাক দেয় এবং আলী রাদিয়াল্লাহু অগ্রসর হয় তার মোকাবেলা করেন। উভয় একে অপরের উপর তরবারি আঘাত করেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির আঘাতে আবু সাদ নিহত হয়। এরপর মুসাফ ইবনে তালহা ইবনে আবি তালহা পতাকা উঠিয়ে ধরে, কিন্তু অসীম ইবনে সাবিত ইবনে আবি আফলা রাদিয়াল্লাহু তাআলা তাকে তীর মেরে হত্যা করেন। তারপর তার ভাই কিলাব ইবনে তালহা ইবনে আবি তালহা ঝান্ডা তুলে ধরেন, কিন্তু জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা তার উপরে ঝাঁপিয়ে পড়েন এবং তার প্রাণনাশ করেন। অতঃপর ওই দুজনই ভাই জিরাস ইবনে তালহা ইবনে আবি তালহার পতাকা উত্তোলন করে, কিন্তু তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর মেরে তার জীবন শেষ করে দেন। আবার এটাও বলা হয়েছে যে আসিম ইবনে সাবিত ইবনে আবি আফলা রাদিয়াল্লাহু তীর মেরে তাকে খতম করে দেন। এরা একই পরিবারের ছয় ব্যক্তি ছিল, অর্থাৎ সবাই আবু তালহা আব্দুল্লাহ ইবনে ওসমা ইবনে আব্দুদ্দারের পুত্র অথবা পুত্র ছিল, যারা মুশরিকদের ঝান্ডার হেফাজত করতে গিয়ে মারা পড়ল। এরপর বনি আব্দুদ্দার গোত্রের আরতাদ ইবনে শুরাইবিল নামক আর একটি লোক পতাকা উঠিয়ে নেয়, কিন্তু আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মতান্তরে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেন। অতঃপর শুরাই ইবনে কারিজ পতাকা তুলে ধরে, কিন্তু কুজমান তাকে হত্যা করে। কুজমান মুনাফিক ছিল এবং ইসলামের পরিবর্তে গোত্রীয় মর্যাদা রক্ষার উত্তেজনায় যুদ্ধ করতে এসেছিল। শুরাইয়ার পর আবু জাদ আমর ইবনে আব্দি মানাফ আবদারি পতাকা সামলিয়ে নেয়, কিন্তু তাকেও কুজমান হত্যা করে ফেলেন। আল্লাহ রব্বুল আলামিন অশেষ দয়া মায়ায় মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন পরিমাণ শক্তি দিয়েছিলেন যে তারা যুদ্ধের ময়দানে শুধু কচুকাটা করতেছিল, একের পর এক হত্যা করে যাচ্ছে। তারপর শুরাহবিল ইবনে হাশিম আবদারের এক পুত্র ঝান্ডা উঠিয়ে নেয়, কিন্তু কুজমানের হাতে সেও মারা পড়ে যায়। বনি আব্দুর দার গোত্রে এ দশ ব্যক্তি যারা মুশরিকদের পতাকা উঠিয়েছিল সবাই মারা গেল।
এরপরে গোত্রের কোন লোকই জীবিত থাকলো না যে পতাকা উঠাতে পারে। কিন্তু ওই সময় সাওয়াব নামক তাদের এক হাবশি গোলাম লাফিয়ে গিয়ে পতাকা উঠিয়ে নেয় এবং তার পূর্ববর্তী পতাকা বাহী মনিবদের চেয়েও বেশি বল বিক্রমে যুদ্ধ করে। শেষ পর্যন্ত একে এক করে তার দুহাত দুটি কর্তিত হয়, কিন্তু এরপরেও সে পতাকা পড়তে দেয়নি, বরং নিজে হাঁটুর ভর বসে বক্ষ কাঁধের সাহায্যে পতাকা খাড়া করে রাখে। অবশেষে সে কুজমানের হাতে নিহত হয়। ওই সময় সে বলেছিল, হে আল্লাহ, এখন তো আমি কোনো জোর বাকি রাখিনি। ওই গোলাম অর্থাৎ সব নিহত হওয়ার পর পতাকা ভূমির উপরে পড়ে যায় এবং ওটা উঠাতে পারে এমন কেউ বেঁচে রইল না, এ কারণে ওটা পরেই রইল। এরপর চতুর্দিক হতে কুরাইশদের অগ্নিশিখা প্রজ্বলিত হয়েছিল, কিন্তু তারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে যুদ্ধ করার জন্য এমন ভাবে তারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করার উন্মাদনা নিয়ে সামনে অগ্রসর হতে থাকলো। কাফির মুশরিকদের সকলকে ধ্বংস করে ফেলল। অবশিষ্ট অনন্য অংশসমূহ যুদ্ধের অবস্থান। একদিকে মুশরিকদের পতাকা যুদ্ধের কেন্দ্রস্থলে প্রতিষ্ঠিত ছিল, অন্যদিকে যুদ্ধক্ষেত্রে অনন্য অংশসমূহ কঠিন যুদ্ধ চলছিল। মুসলিমগণ সারিসমূহ উপর ইমানের রূহ ছিল, এ কারণে তারা মুশরিক ও কাফির সৈন্যদের উপর ওই জল প্লাবনের মতো ভেঙে পড়েছিল, যার সামনে কোনো বাঁধ টিকে থাকতে পারে না। এ সময় মুসলিমরা আমিত আমিত মেরে ফেলো মেরে ফেলো বলছিল এবং এ যুদ্ধে এটাই ছিল তাদের নিদর্শনের রীতি ছিল। এদিকে আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাল পাগড়ি বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি উঠিয়ে নেন এবং ওর হক আদায় করার দৃঢ় সংকল্প গ্রহণ করেন ও যুদ্ধ করতে করতে বহু দূর পর্যন্ত ঢুকে পড়েন। যে মুশরিকদের সাথে তার মোকাবেলা হতো তাকেই তিনি হত্যা করে ফেলতেন। তিনি মুশরিকদের সারিগুলো ওলট পালট করে দেন। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তরবারি চাই এবং তিনি আমাকে তা না দেন, তখন আমার অন্তরে চোট লাগে। আমি মনে মনে চিন্তা করি যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু সাফিয়ার পুত্র এবং একজন কুরাইশ, আমি তার নিকট গিয়া আবু দুজানা রাদিয়াল্লাহুর পূর্বে তরবারি চাই, কিন্তু তিনি আমাকে তা না দিয়ে আবু দুজানা রাদিয়াল্লাহুকে দিয়ে দেন। এজন্য আমি আল্লাহর নামে শপথ করি যে আবু দুজানা রাদিয়াল্লাহু তরবারি দ্বারা কি করেন তা আমি অবশ্যই দেখব। সুতরাং আমি তার পিছনে পিছনে থাকতে লাগলাম। দেখি যে তিনি তার লাল পাগড়ি পরিহিত পাগড়িটি বের করে মাথায় বেঁধে নিলেন। তার এই কাজে দেখে আনসারগণ মন্তব্য করলেন, আবু দুজানা মৃত্যুর পাগড়ি বেঁধেছে। অতঃপর তিনি এমন একটি কবিতা পাঠ করে অগ্রসর হলেন, আনাল্লাযী আহাদনি খলিলি ওয়া নাহনু বাসাফহাদ্দিন নাখিলি আলা কওমিদ দারাহা ফি কাউলি আসরিব বাসাফা ওয়াল্লাহু ওয়া রাসূলুহু। অর্থ হলো, আমি খেজুর বাগান প্রান্তে আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে অঙ্গীকার করেছে যে আমি কখনোই সারির পিছনে থাকবো না, বরং সারির সামনে অগ্রসর হয়ে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি চালনা করব। এরপর তিনি যাকে সামনে পেতেন তাকে হত্যা করে ফেলতেন। এদিকে মুশরিকদের মধ্যে একজন লোক ছিল যে আমাদের কোনো আহতকে পেলে তাকে শেষ করে ফেলতো। এ দুজন ক্রমে ক্রমে নিকটবর্তী হতে যাচ্ছিল। আমি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলাম যে যেন তাদের দুজনের মধ্যে সংঘর্ষ লেগে যায়। ঘটনাক্রমে হলো তাই, উভয় একে অপরের উপর আঘাত হানল, কিন্তু আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলার আক্রমণ ঢাল দ্বারা প্রতিরোধ করলেন এবং মুশরিকের তরবারি ঢালে আটকে আটকে গেল। তারপর তিনি ওই মুশরিকের উপর তরবারি আক্রমণ চালালেন এবং সেখানে সে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এরপর আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিকদের সারিগুলো ছিন্ন ভিন্ন করতে করতে সামনে এগিয়ে গেলেন এবং শেষ পর্যন্ত কুরাইশে নারীদের নেত্রী পর্যন্ত পৌঁছে গেলেন। কিন্তু সে যে নারী এটা তার জানা ছিল না। তিনি স্বয়ং বর্ণনা করেছেন, আমি একটি লোককে দেখলাম যে সে খুব জোরে জোরে সোরে মুশরিকদের সেনাবাহিনীকে উত্তেজিত করেছে, সুতরাং আমি তাকে আমার নিশানার মধ্যে নিয়ে ফেললাম। কিন্তু যখন আমি তাকে তরবারি দ্বারা আক্রমণ করার ইচ্ছে করলাম তখন সে হায় হায় চিৎকার করে উঠল। তখন আমি বুঝতে পারলাম সে একজন মহিলা। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারি দ্বারা একজন মহিলাকে হত্যা করে তা কলঙ্কিত করলাম না। এ মহিলাটি ছিল হিন্দা বিনতে উতবা। আমি আবু দুজানা রাদিয়াল্লাহুকে দেখলাম যে তিনি হিন্দা বিনতে উতবার মাথায় মধ্যভাগে তরবারি উঁচু করে ধরলেন এবং পরক্ষণে সরিয়ে নিলেন। আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এদিকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহের ন্যায় বীর বিক্রম যুদ্ধ করেছিলেন এবং মধ্যভাগে সেনাবাহিনীর মধ্যে ঢুকে পড়েছিলেন। তার সামনে মুশরিকদের মধ্যে বড় বড় বীর বাহাদুর টিকতে পারছিল না, কিন্তু বড় আফসোসের কথা, এক্ষেত্রে তিনি শাহাদাত বরণ করেন, কিন্তু তাকে সামনাসামনি বীর পুরুষের মতো শহীদ করা হয়নি, বরং কাপুরুষের মতো গুপ্তভাবে শহীদ করা হয়েছিল। অর্থাৎ হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ওদের ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং সে যুদ্ধে তিনি শাহাদাতের পেয়ালা তিনি পান করেছিলেন। আল্লাহর সিংহ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘাতকের নাম ছিল ওয়াহাইশ ইবনে হারব। আমরা তার শাহাদাতের ঘটনা ওয়াসি নিজের ভাষা দিয়ে বর্ণনা করেছি। সে বর্ণনা করেছে, আমি জুবাইর ইবনে মুতিআমের গোলাম ছিলাম। তার চাচা তুয়াইমা ইবনে আবি বদরের যুদ্ধে নিহত হয়েছিল। যখন কুরাইশরা ওহুদের যুদ্ধে বের হয় তখন জুবাইর ইবনে মুতিম আমাকে বলে, তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজাকে আমার চাচার বিনিময়ে হত্যা করো তবে তোমাকে আজাদ করে দেওয়া হবে। তার এই কথার পরিপ্রেক্ষিতে আমি লোকদের সাথে রওনা হয়ে যাই। আমি ছিলাম একজন হাবশি লোক এবং হাবশিদের মতো বর্ষা নিক্ষেপের কাজে আমি খুব পারদর্শী ছিলাম। আমার বর্ষা লক্ষ্যভ্রষ্ট হতো খুব কমই। লোকদের মধ্যে যখন চরম যুদ্ধে পৌঁছে তখন আমি বের হয়ে হামজা রাদিয়াল্লাহুকে খুঁজতে লাগলাম। অবশেষে আমি তাকে লোকদের মাঝে দেখতে পাই। তাকে ছায়া রঙের উট বলে মনে হচ্ছিল। তিনি লোকদেরকে ছত্রভঙ্গ করে চলছিলেন। আল্লাহর শপথ, আমি তাকে হত্যা করার প্রস্তুতি গ্রহণ করেছিলাম এবং একটি বৃক্ষ অথবা একটি পাথরের আড়ালে লুকিয়ে থেকে আমার নিকটে তার আসার প্রতীক্ষা করেছিলাম। ইতিমধ্যে শিবা ইবনে আব্দুল উজ্জা আমার আগে গিয়ে তার নিকটে পৌঁছে যায়। তিনি তাকে উচ্চস্বরে ডাক দিয়ে বলেন, ওরে লজ্জাস্থানের চামড়া কর্তনকারীর পুত্র, মজা দেখো। এই কথা বলে তিনি এত জোরে তাকে তরবারি আঘাত করেন যে তার মাথা দেহ চ্যুত হয়ে যায়। এর সাথে সাথে আমি বর্ষা উঠে নেই এবং যখন আমি আমার আওতার মধ্যে এসে পড়েন, অর্থাৎ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার আওতার মধ্যে এসে পড়েন তখন আমি তার দিকে ওটা ছুড়ে দেই এবং ওটা তার নাভির নিচে লেগে যায় এবং পদদ্বয়ের মধ্যভাগ দিয়ে পার হয়ে যায়। তিনি আমার দিকে ধাওয়া করার ইচ্ছা করেন কিন্তু অসমর্থ হন। আমি তাকে ওই অবস্থায় ছেড়ে দেই। শেষ পর্যন্ত তিনি ইহকাল ত্যাগ করেন। এরপর আমি তার মৃতদেহের নিকট গিয়ে বর্ষা বেশ বের করে দেই এবং সৈন্যদের মধ্যে গিয়ে বসে পড়ে। আমার কাজ সমাপ্ত হয়েছিল। তিনি ছাড়া আর কারোর সাথে আমার কোনো সম্বন্ধ ছিল না। আমি শুধু আজাদ হওয়ার জন্যই তাকে হত্যা করেছিলাম। সুতরাং আমি মক্কায় ফিরে গেলে আমাকে আজাদ করে দেওয়া হয়। আল্লাহর নবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেন, আর তাকে শাহাদাতের পেয়ালা পান করার জন্য ওয়াহশী ছিল মুখ্য ব্যক্তি। মুসলমানগণের উচ্চ অবস্থান। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিংহ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ফলে মুসলমানগণের অপূরণীয় ক্ষতি হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও যুদ্ধে মুসলমানগণের এই পাল্লা ভারী থাকে। আবু বকর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু, আলী রাদিয়াল্লাহু, জুবাইর রাদিয়াল্লাহু, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু, সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু, নজর ইবনে আনাস রাদিয়াল্লাহু প্রভৃতি মহান ব্যক্তিবর্গ এমন বীরত্বের সাথে যুদ্ধ করেন যে মুশরিকরা হতোদ্যম ও নিরুৎসাহিত হয়ে পড়েন এবং তাদের দেহের শক্তি হ্রাস পায়। পত্নীর বক্ষসে তরবারি ধারের উপরে এদিকে আরেক দৃশ্য চোখে পড়ে। উপরযুক্ত আত্মত্যাগীদের মধ্যে আরেকজন হচ্ছেন হানজালাতুল গালি। হানজালাতুল গালি গাসিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক অদ্ভুত মহত্ব নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছিলেন। তিনি ওই আবু আমির রাবিহের পুত্র, যে পরবর্তীকালে ফাসিক নামে প্রসিদ্ধ হয় এবং যার বর্ণনা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। হানজালা রাদিয়াল্লাহু নববিবাহিত ছিলেন। যখন যুদ্ধ গমনের জন্য ঘোষণা দেওয়া হয় তখন তিনি নববধূকে আলিঙ্গন করেছিলেন। যুদ্ধের ঘোষণা শোনা মাত্রই তিনি নববধূর বক্ষ ছেড়ে দিয়ে জিহাদের জন্য বের হয়ে পড়েন। ওহুদের যুদ্ধের প্রান্তরে ভীষণ যুদ্ধ চলছে। তখন তিনি মুশরিকদের সারিগুলো ভেদ করে তাদের সেনাপতি আবু সুফিয়ান পর্যন্ত পৌঁছে গেলেন এবং তাকে প্রায় ধরাশায়ী করতেই যাচ্ছিলেন, কিন্তু মহান আল্লাহ তার ভাগ্যে শাহাদাত লিখে রেখেছিলেন। তাই যেমনই তিনি আবু সুফিয়ানকে লক্ষ্য করে তরবারি উঁচু করে ধরেছিলেন, তেমনি শাহাদ ইবনে আউস তাকে দেখে ফেলে এবং তৎক্ষণাৎ তাকে আক্রমণ করে, ফলে সেখানেই তিনি শাহাদাত বরণ করেন।
এই এই এরম দুই ভাগ করবো। এখনই খাবা মাছটা।
মুশরিকদের পরাজয়। কিছুক্ষণ ধরে ভীষণ যুদ্ধ চলতে থাকে এবং মুসলমানদের ক্ষুব্ধ বাহিনী যুদ্ধে পূর্ণভাবে আধিপত্য বিস্তার লাভ করে থাকে। অবশেষে মুশরিকদের মনোবল ভেঙে পড়ে, তাদের সারিগুলো ডান বাম সম্মুখ এবং পিছন দিক হতে ছত্রভঙ্গ হয়ে থাকে। মনে হচ্ছিল যেন তিন হাজার মুশরিককে সাতশত নয় বরং তিরিশ হাজার মুসলিমগণের সাথে মোকাবেলা করতে হচ্ছে। আর এদিকে মুসলমানরা ঈমান ও বিশ্বাস এবং বীরত্বের অত্যন্ত উঁচুমানের মনোবল নিয়ে তরবারি চালনা করেছিল। কুরাইশরা যখন মুসলমানদের অধিক আক্রমণ অধিকবার আক্রমণ প্রতিহত করার জন্য তাদের সর্বশক্তি প্রয়োগ করা সত্ত্বেও অক্ষমতা অনুভব করল এবং তাদের মনোবল এমনভাবে ভেঙে পড়ল যে সবের হত্যার পর কারো সাহস হলো না যে যুদ্ধ চালু রাখার জন্য তাদের ভূপতিত যুদ্ধ চালু রাখার জন্য তাদের পতিত পতাকা নিকটবর্তী হয়ে ওটাকে উঁচু করে ধরে। তখন তারা পালিয়ে যাওয়ার পন্থা অবলম্বন করল এবং মুসলমানগণের উপর হতে প্রতিশোধ গ্রহণের কথা সম্পূর্ণরূপে ভুলে গেল। ইবনে ইসহাক বলেন, যখন আল্লাহ তাআলা মুসলমানগণের উপর স্বীয় সাহায্য নাজিল করেন এবং তাদের সাথে কৃত ওয়াদা পূর্ণ করেন, মুসলিমরা মুশরিকদেরকে তরবারি দ্বারা এমন ভাবে কর্তন করতে লাগলেন যে তারা শিবির থেকেও পালিয়ে গেল এবং নিঃসন্দেহে তাদের পরাজয় ঘটে গেল। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে তার পিতা বলেছেন, আল্লাহর শপথ, আমি দেখি যে হিন্দা বিনতে উতবা তার সঙ্গীদের পদনালী দেখা যাচ্ছে, তারা কাপড় উপরে উঠিয়ে নিয়ে পালায়ন করেছে, তাদের গ্রেপ্তারিতে কম বেশি কোনো প্রতিবন্ধকতা ছিল না। সহিহ বুখারীতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, মুশরিকদের সাথে আমাদের মোকাবেলা হলে তাদের মধ্যে পালায়নের হিড়িক পড়ে যায়। এমনকি আমি নারীদেরকে দেখি যে তারা পায়ের গোসা হতে কাপড় উঠিয়ে নিয়ে দ্রুত বেগে পালিয়ে যাচ্ছে, তাদের পায়ের অলংকার দেখা যাচ্ছিল। আর এ সুযোগে মুসলিমরা মুশরিকদের উপর তরবারি চালাতে চালাতে তাদের পরিত্যক্ত মাল জমা করতে তাদের পশ্চাৎবন করেছিল, অর্থাৎ তাদের পিছনে পিছনে ধাওয়া করেছিল। মুসলমানরা যুদ্ধে জয়লাভ হয়ে গেল আর মুশরিকদের তাদের পরাজয় বরণ করে ফেলল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।